এই নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এভরিওয়ান, অবশেষে লক্ষ্মী পুজোর পরের দিনের ব্লগ নিয়ে চলেই আসলাম। তো লক্ষ্মী পুজোর দিন কলাবউ বিসর্জন দিয়ে দেন কোথায় কোথায় গেছি সবকিছুই থাকছে আজকের ব্লগ। লক্ষ্মী পুজোর পরের দিন সকালবেলাটা ঠিক এইভাবেই শুরু হয়। মানে আমরা যাব এখন কলাবউ বিসর্জন দিতে। যেহেতু আমাদের বাড়ির কাছেই একটা পুকুর আছে, দেন ওইখানেই সবাই কলাবউ বিসর্জন দেই বা কোনো প্রতিমাও, তাই আমরা এখন চলে যাচ্ছি কলাবউ বিসর্জন দিতে।
এই চোখ তুলে দেখো না কি এসেছে, এই আমার নতুন করে বিয়ের সানাই বেজেছে, কোলে করে নেব বউ হেঁটে দেব না। তুই আও না।
দুবাইতে।
তো সকাল সকাল কলাবউ বিসর্জন দিয়ে সারা দিন অনেক কাজ ছিল, সব কিছু কমপ্লিট করেছি, তাই আর ভিডিও করার টাইম পাইনি। পরে সন্ধ্যার দিকে আমরা বেরিয়ে যাই মামাতো বোনের বাসার উদ্দেশ্যে, মানে আমি, মা, মিলি বৌদি আর আদি। তো আমরা এই তিনজনে, মানে আদিকে সহ চারজনই আমরা চলে যাচ্ছিলাম মামাতো বোনের বাসায়। যেহেতু পুজো গেছে আর দিদি আসতে পারেনি, তাই দিদির জন্য নাড়ু নিয়ে যাচ্ছিলাম। আর এখন কিন্তু একটু শীত শীত আবহাওয়াও লাগছিল, যেহেতু আমরা রিক্সায় যাচ্ছিলাম আর আমি অনেক দিন পরে রিক্সার উপরে বসেছি, দেন রাতে রিক্সায় বের হয়েছি। যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে রিক্সায় ঘুরতে যে আমার কতটা মজা লাগে, আর রাতে তো আরো বেশি। অনেকেই বলে যে শীতকালে নাকি রিক্সায় চড়তে আরো বেশি ঠান্ডা লাগে, বাট আমার কেন জানি শীতকালে বলো গরমকালে বলো অলওয়েজ রিক্সায় চড়তে খুবই ভালো লাগে। আর এরকম রাতের বরিশাল তো দেখতে আরো বেশি ভালো লাগে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাই। আর এইদিকে আদি যেখানে যাবে সেইখানে যে একটুও কোথাও শান্তভাবে বসবে না, এটা তো জানা কথাই, তাই ওকে ওর মতো নিচে আমরা খেলতে দেই। আর এইদিকে দেখো দিদি তো নাড়ু দেখে খুবই খুশি। আসলে পুজো আসলেই কেন জানি সবাই শুধু নাড়ু খেতেই চায়, আর যারা থাকে যে অন্য ধর্মের ফ্রেন্ড সার্কেল তারা তো মনে করো দুর্গাপুজো থেকেই শুরু করে দেয় নাড়ু কবে খাওয়াবি, বাট তারা কিন্তু জানে না যে নাড়ু খাওয়ানো হয় লক্ষ্মী পুজোয় ভাই, দুর্গাপুজোয় নয়। আমরা এসে সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম। এর মধ্যে দেখো দিদি নুডলস রান্না করে নিয়ে এসেছে, আর নুডলস কিন্তু মায়ের খুবই ফেভারিট, তাই দিদি নুডলস রান্না করে দিয়েছিল। আর যেখানে আমি আর বৌদি একসাথে থাকবো সেইখানে যে কত কাহিনী হবে, তাই আর মেন সাউন্ড এখানে দিলাম না, ভয়েস ওভারটা দিলাম যে কথাগুলো আমাদের মধ্যে হচ্ছিল। নুডলস খাওয়ার পরে দিদি আবার জিজ্ঞাসা করলো যে তোরা চা খাবি না কফি খাবি? তো ভাবলাম যখন একটু সময়ের জন্য বেড়াতে এসেছি চা আর কে খায় ভাই, তাই আমরা বললাম যে না, আমরা কফি খাবো। দেন আমাদেরকে কফি বানিয়ে দিল। আর আমার কাছে কিন্তু সত্যি বলতে কফিটা জাস্ট দারুণ লেগেছে, তাই আমি নিরিবিলি চুপচাপ বসে বসে একদম মনের সুখে খাচ্ছিলাম। মানে আমি যখন ঘরে বানাই তখন কেন জানি এরকমের হয় না, তাই আমার কাছে যেহেতু বেশি ভালো লেগেছে তাই আমি একটু বেশি আরাম করেই খাচ্ছিলাম। তো কফি খেতে খেতে সবাই সুন্দর একটা মুহূর্ত পার করলাম। আর এইদিকে দিদি বলছিল যে আজকে তোরা থেকে যা, মানে রাত্রে খাওয়া দাওয়া করে যা। তো আমরা বললাম যে না, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, যেহেতু আমাদের সাথে আরো আদি ছিল। তো এরপরে আর কি সবাই একটু আড্ডা দিয়ে দেন কফি খেয়ে এরপর একটা রিক্সা নিয়ে আমরা বেরিয়ে পড়ি বাসার উদ্দেশ্যে। আর রিক্সায় আসতে আসতে এদিকে আদিও ঘুমিয়ে পড়ে। তো আর কি, আজকের মতন ব্লগটা এইখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।